আমরা চলে আসছি শরৎচন্দ্রের নানি বাড়িতে। এখানে বসেই, এখানেই সেই মহেশ গল্পের কিন্তু জমিদার বাড়িটা, এই জমিদার বাড়ির কথা উল্লেখ করছিল। তো আমরা হচ্ছে মহেশ গল্পটা আমাদের সবারই কিন্তু পছন্দের একটা গল্প ছিল, অনেক আবেগের একটা গল্প ছিল। তো এতদিন ছোটবেলাতে কিন্তু বইয়েই পড়ে আসছি, ফাইনালি সেই মহেশ গল্পের জমিদার বাড়িটা আসলে স্বচক্ষে দেখতে পারছি, এজন্য খুব ভালো লাগছে।
কাশীপুর জমিদার বাড়ি বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থান এবং জনপ্রিয় কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত স্থান। এই বাড়িতে থাকত জমিদার মিনাই কুমার ও বিনয় কুমার। অপরাজেয় কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন তাদের ভাগিনা। শরৎচন্দ্র একবার এখানে বেড়াতে এসে গ্রামের মানুষের ওপর তার মামার ভয়াবহ আচরণের কথা জানতে পারেন, আর এখানে বসেই তিনি রচনা করেন তার অমর প্রতিবাদী ছোট গল্প মহেশ। মহেশ গল্পটি সমাজে বিদ্যমান শোষণ, বঞ্চনা এবং মানবিকতার অভাবের এক হৃদয়স্পর্শী চিত্র এবং অবলা জীব ও সাধারণ মানুষের প্রতি ভালোবাসা ও সহানুভূতির এক অনবদ্য প্রকাশ। গল্পটি সমাজে গরিব ও বিত্তবানদের মধ্যে বিদ্যমান বৈষম্য এবং বিত্তবানদের হাতে সাধারণ মানুষের নিগ্রহের এক করুণ চিত্র তুলে ধরে। বাড়িটি বর্তমানে অযত্ন অবহেলায় ধ্বংসের মুখে, যার স্থাপত্য কাঠামো ও মূল্যবান জিনিসপত্র সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। ছোটবেলায় যে কতবার মহেশ গল্পটি পড়ে কান্না করেছি, মহেশ গল্পের সেই আবেগ এখনো কাজ করে, যার জন্য এই জমিদার বাড়িটি আমি দেখতে গিয়েছিলাম।